অবশেষে আমিও বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে আমি কেক না খেলে কেক নিজেই আমাকে খেয়ে নেবে। আমি আর আমার বন্ধু একটা রিক্সা নিয়ে দুজনেই এগোতে লাগলাম। রিক্সা থেকে নেমে আমরা একটা বাসে উঠে পড়লাম। লোকাল বাসে উঠে বমি করতে করতে চলে গেলাম বাংলাদেশের অন্যতম প্রাণকেন্দ্র আগারগাঁয়ে। এ যেন রাস্তা নয়, কেকের প্রদর্শনী মাঠ। কেউ চকলেট, কেউ রসমালাই, আবার কেউ কেউ ভাইরাল কেক নাম দিয়ে নরম রুটিও বিক্রি করছে। এক পলকে দেখে নিলাম কিছু ভাইরাল কেক বিক্রেতা আর কিছু মির্গি বেরামের রুগীকে।
সবগুলা সবগুলা কেক আপনাদের ভাবি বানায়, আমার ওয়াইফ।
যদি উঠাই দেয় তাহলে আমার হচ্ছে এটা বললামই তো, আমার একটা হচ্ছে রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা।
কেক খাওয়ার আগে একটু শক্তি পরীক্ষা করলাম। আমি আমার শক্তি দিয়ে জোরে একটি ঘুষি মেরে দিলাম। আর এদিকে পাশের দোকানদার ভাবছে আমি কেকের দাম নিয়ে মারামারি শুরু করেছি। আর আমি তো ভাই লজ্জায় শেষ, কারণ সবার চেয়ে কম হয়েছে আমারটা। অবশেষে লজ্জা শরম বাদ দিয়ে একটু ভাইরাল কেক খেয়েই নিলাম। আমরা ভাই বাঙালি, ভাবির হাতের কেক খাওয়ার জন্য রাস্তা বন্ধ করে দেই। গাড়ি ঘোড়া সহ এমনকি মানুষের চলাচলও বন্ধ হয়ে গেছে। কেউ কেউ কেকের ছবি তুলছে, অনেকেই ভিডিও করছে, আবার অনেকেই বলছে যে আমি ভাইরাল হতে চাই। একদম দেশব্যাপী কেকের মিশন। এমন অবস্থায় সেনাবাহিনীও ট্রাফিক কন্ট্রোল করতে পারছে না। রাস্তা হয়ে গিয়েছে কেকের প্রদর্শনী মাঠ। আমরা বাঙালি কখনো কখনো এমন কিছু করি যেটা হাসিও পায়, আবার কষ্টও লাগে। কারণ এসব আমাদের সভ্যতার নয়, বরং অজ্ঞানতার পরিচয় বহন করে। কেক খাওয়া অপরাধ না, কিন্তু কেক খেয়ে রাস্তা বন্ধ করে দেওয়া এটা কোনো ইবাদতও নয়। এই যে আমরা কেক খাওয়ার জন্য রাস্তায় দাঁড়াই এবং ঠেলাঠেলি করি, এটাই তো আমাদের বাঙালিত্ব নয়, বরং এটা দেখায় আমরা বিনোদনের নেশায় নিজেদের বুদ্ধি হারাই।